একত্রিত হয়েছি কাজী নজরুল ইসলামকে স্মরণ করার উদ্দেশ্যে। মা, মা, কাজী নজরুল ইসলামের মা কবিতাটি আমি নিবেদন করছি। যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা মেশা নাই। মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়াই পরাণ। মায়ের শীতল কোলে সকল যাতনা ভুলে কত না সোহাগে মাতা বুকটি ভরান। কত করি উৎপাত আবদার দিন রাত, সব শন হাসি মুখে, ওরে সে যে মা। আমাদের মুখ চেয়ে নিজে রন নাহি খেয়ে, শত দোষে দোষী তবু মা তো ত্যাজে না। ছিনু খোকা এতটুকু এতটুকু ছোট বুক যখন ভাঙিয়া যেত মাই তখন বুকে করে নিশিদিন আরাম বিরামহীন দোলা দিয়ে শুধাতেন, কি হলো খোকন? আহা, সে কতই রাতি শিয়রে জ্বালায়ে বাতি, একটি অসুখ হলে জাগেন মাতা। সব কিছু ভুলে গিয়ে কেবল আমারে নিয়ে কত আকুলতা যেন জগন মাতা। যখন জন্ম নিনু কত অসহায় ছিল, কাদা ছাড়া নাহি জানিতাম কোনো কিচ্ছু। উঠে বসা দূরে যাক, মুখে নাহি ছিল বাক, চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু। তখন সে মা আমার চুমু খেয়ে বারবার চাপিতেন বুকে, শুধু একটি চাওয়াই বুঝিয়ে নিতেন যত আমার কি ব্যথা। বলো কে এমন স্নেহে বুকটি ছাওয়ায়। তারপর কত দুঃখে আমাদের ধরিয়া বুকে করিয়া তুলেছে মাতা, দেখো কত বড়। কত না সে সুন্দর এ দেহ এ অন্তর, সব মোরা ভাই বোন হেথা যত পর। পাঠশালা হতে যবে ঘরে ফিরি যাব সবে, কত না আদরে কোলে তুলি নেবে মাতা। খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে, কত আজ লেখা হলো পড়া কত পাতা।
পড়ালেখা ভালো হলে দেখেছ সে কত ছলে, ঘরে ঘরে মা আমার কত নাম করে। বলে মোর খোকামণি হীরা মানিকের খনি, এমনটি নাই কারো, শুনে বুক ভরে। গাটি গরম হলে মা সে চোখের জলে ভেসে বলে, ওরে জাদু কি হয়েছে বল। কত দেবতার থানে পীরে মা মানত মানে, মা ছাড়া নাই কারো চোখে এত জল। যখন ঘুমায়ে থাকি জাগেরে কাহারে আখি, আমার শিয়রে আহা কিসে হবে ঘুম। তাই কত ছড়া গানে ঘুম পাড়ানি রে আনে, বলে ঘুম দিয়ে যারে খুকু চোখ চুমে। দিবানিশি ভাবনা কিসে ক্লেশ পাবো না, কিসে সে মানুষ হব বড় হব কিসে। বুক ভরে ওঠে মার ছেলেরই গরবে তার, সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে। আয় তবে ভাই বোন আয় সব আয় শোন, গাই গান পদধূলি শিরে লয়ে মা। মার বড় কেউ নাই, কেউ নাই, কেউ নাই, নত করি বলো সবে, মা আমার, মা আমার।
বাহ, দারুণ।